নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's Kitchen. আজ আমি আপনাদের শেয়ার করছি খুব টেস্টি, খুব সুন্দর মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রেসিপি। আর খুব অল্প সময় এটা তৈরি হবে। আমি মা সবজিগুলোকে একটু নুন আর জল দিয়ে, দু কাপ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি ফার্স্টে, কোনো রকম তেল মশলা ছাড়াই। আর যেহেতু মাছের মাথা দেবো, মাছের মাথাগুলোকে, একটা খুব বড় মাছের মাথা, এটা কাতলা মাছের মাথা, সেটা পুরো লাল লাল করে ভেজে নেব। আর মাছের মাথাটা যতক্ষণ না একদিকটা লাল হবে অপর দিকটা আমি উল্টাবো না। দেখুন একটা দিক পুরো লাল হয়ে গেছে, অপর দিকটা উল্টে নিয়েছি। মাছের মাথাগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই মাছের মাথার জন্যে আমি এখানে চারটে পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর ফোড়নের জন্যে পাঁচ ফোড়ন আস্ত গরম মশলা আর তেজপাতা নিয়েছি। নিয়ে ফোড়নটা যখন হয়ে গেছে এই পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এর সঙ্গে কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন খুব সুন্দর কষানো হয়ে গেছে লাল লাল হয়ে, তখন সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে আরও দশ মিনিট আমি কষিয়ে নেব। তো দশ মিনিট কষানো হয়ে গেলে যে পুঁই শাকের পাতাগুলো আছে সেই পাতাগুলো, পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেব। দিয়ে আরও দশ মিনিট কষিয়ে নেব। আর এই পাতাগুলো দেওয়ার সময় আমি আরেকটু নুন আর চিনি দেব পরিমাণ মতো। আপনারা যে যেমন চিনি ভালোবাসেন দেবেন, যে না ভালোবাসেন দেবেন না। তা নুন আর চিনি দিয়ে ভালো করে পাতাগুলো দিয়ে আবার কষিয়ে নেব। যেহেতু সবজিটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, ওই জন্য পাতাগুলো দেওয়ার সময় আর একটু নুন আর চিনিটা ভালো করে দিয়ে দেবো। তো যখন পাতাগুলো দশ মিনিট আরও কষিয়ে নিয়েছি সব সবজির সঙ্গে একদম হয়েই গেছে, তখন মাছের মাথাগুলো দিয়েছি। এই মাছের মাথাগুলোকে দিয়ে আবার দশ মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এতে নুন, চিনি, হলুদ ঠিকমতো হয়েছে কি না সেটা আপনারা একবার দেখে নেবেন। আর খুব সুন্দর দেখবেন মশলা যে কষানো হয়েছে তার একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। তা বন্ধুরা দেখুন, মাছের মাথাগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আরও আমি দশ মিনিট মাছের মাথাগুলো সিদ্ধ করে নিয়েছি। যেহেতু মাছের মাথাগুলো ভীষণ মচমচে করে আর লাল লাল করে ভেজেছিলাম, ওই জন্যে একটু সিদ্ধ করেই নিতে হবে। তো দেখুন পুরো রেডি হয়ে গেছে আমার তৈরি এই পুঁইশাকের চচ্চড়ি। আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, আর একবার আপনারা চাইলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলি বন্ধুরা।